হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এই মেয়েকে সন্ধ্যাবেলা টিফিন করাচ্ছি। এই মিওমোরের একটা পেস্ট্রি আর একটা এই ক্ষীর দেওয়া, কি যেন নামটা ঠিক আমি জানি না, কারণ আমার মামি শাশুড়ি এসেছিলো, নিয়ে এসেছিলো, তো আমি নামটা ঠিক জানি না, আগে কোনো দিন খাইনি তাই বলতেও পারবো না। মেয়েকে এখন আমি টিফিন করাচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে সকাল থেকে সকাল থেকে ভাবছিলাম ব্লগ করব, কিন্তু আর হয়ে ওঠেনি। আসলে আমার কাছে সময়টা খুবই কম, মানে সারাদিন মেয়ের অনেক কাজ থাকে। যদিও দুপুরের রান্নাটা আমার শাশুড়ি মা করেন, আমাকে সেদিকে দেখতেই হয় না, কিন্তু একটা বাচ্চার ছোট যা হয় প্রচুর কাজ থাকে, বুঝছেন, সেই জন্য করবো ভেবেও আর করতে পারি না। হুম, আর কি বলবো। ও আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনারা এত ভালোবাসা দেওয়ার জন্য। এটা তো আমি বারে বারেই বলছি, কারণ সত্যিই এত কম সময়ের মধ্যে অচেনা লোকরা আমাকে যে এত আপন করে নিয়েছে, এটাতে সত্যি আমি খুবই খুবই মানে খুবই খুশি, কি বলবো আর। দেখুন কি করছে, আমি এ করছি বলে ও নিজে নিজে খাচ্ছে। দেখুন দেখুন, সবে দুই বছর হয়েছে, দুই বছর আজকে ওর আট দিন। ভীষণ পাকা, দেখুন কি করছে। আমি কথা বলছি বলে নিজে নিজে নিয়ে খাচ্ছে, মানে অস্থির হয়ে যাচ্ছে যে মা আমাকে খাইয়ে দিচ্ছে না, মা বক বক করছে, আমি নিজে নিজে খেয়ে ফেলি, মানে আমার কাজটাও কমিয়ে দিচ্ছে। মা ঠিক করে বসো না, পাটা গুটিয়ে বসে, এরকম করে বসতে হয়। হ্যাঁ দাও, বন্ধুদের হাই বলে দাও। তো আর বেশি বক বক করে ভিডিওটা বাড়াবো না, শুধু শুধু এসব দেখে আপনারাও বোর হয়ে যাবেন যে কি একটা ভিডিও খালি খাইয়ে যাচ্ছে, কোনো কিছু বলছে না বা কিছু।
চলুন টাটা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ও ওকে খাইয়ে দিই, নাহলে ও দেখুন কী করছে, সারা গায়ে মুখে মেখে একদম একাকার করে দেবে, পিঁপড়া হয়ে যাবে বিছানার মধ্যে। সবাইকে আর একবার জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। এইভাবে আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক অবশ্যই করবেন, কমেন্ট করবেন। তো টাটা।